পৌঁছতে পারে না আজকের যে সামাজিক অবস্থা তৈরি হয়েছে সেখানে। নয়, একে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিলে কি করে চলবে?
তাহলে কি মদন রায় বা সৌগত রায়ের কি কোনো হাত রয়েছে জগৎ সিংয়ের মাথার উপরে?
কার?
জগৎ সিংয়ের মাথার উপরে।
না, হাত আছে কি পা আছে সেটা তো আমার জানার কথা নয়। আমি এটুকুনি বলছি, শাসক দলের অনুমোদন এবং অনুপ্রেরণা ছাড়া এই পর্যায়ে পৌঁছানো সম্ভব নয় আজকের পশ্চিমবঙ্গের সামাজিক অবস্থা, আইন শৃঙ্খলার পরিস্থিতির প্রেক্ষিতে।
ইয়েটা একটু আলাদা করে দিন বাংলার, সেটা একটা হচ্ছে গাড়ি ভাঙচুর, আর দ্বিতীয়ত হচ্ছে ক্যান্ডিডেটকে ঘুষি মারা।
সংবাদ মাধ্যমে গাড়ি ভাঙচুর।
ক্যান্ডিডেটের গাড়ি ভাঙচুর আর ক্যান্ডিডেটকেও অ্যাসল্ট করা, মারা, ঘুষি মারা।
দেখুন, তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয়। সমস্ত দুষ্কৃতীরা এক হয়ে গিয়ে একটা দল তৈরি করে ফেলেছে, আর পুলিশ তার সঙ্গে মিলেমিশে।